আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইউনুস আলী। আমি একজন ক্লিনিক্যাল অ্যান্ড অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট। আমি কনসালটেন্ট হিসাবে স্কিন অ্যান্ড বিডি অর্থাৎ চর্ম ও যৌন বিভাগ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। Actually P R P stands for platelet rich plasma. P R P আমরা যাকে দিব তার শরীর থেকে, একজন হিউম্যান তার শরীর থেকে আমরা ব্লাড নিই এবং সেখান থেকে আমরা প্লাজমাটা আলাদা করে এবং প্লাজমা থেকে যে প্লেটলেট সমৃদ্ধ যে অংশটুকু সেটুকু তার শরীরের প্রয়োজনীয় অংশে আমরা ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করি। এটাই হচ্ছে prp. পিআরপিটা আসলে একটা যুগান্তকারী আবিষ্কার বলা চলে। পিআরপিটা বর্তমানে হচ্ছে টিস্যু হিলিং এবং গ্রোথের জন্য আমরা ব্যবহার করি। prp অনেক কার্যকর। বর্তমানে আমাদের মেডিকেল ফিল্ডে অনেক ক্ষেত্রে আমরা prp ব্যবহার করি। যাদের চুল পড়ে যাচ্ছে এবং টাক পড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে চুলের বৃদ্ধি এবং রিগ্রোথের জন্য আমরা prp ব্যবহার করি। যাদের ফেসে রিঙ্কেলস থাকে এবং ফেসটা অনেকটা বুড়িয়ে যাচ্ছে, ফেসে উজ্জ্বলতা কমে যাচ্ছে, এক্ষেত্রে ফেস রিজুমিনেশনের জন্য আমরা prp ব্যবহার করি। আর আমাদের স্কিনের বাহিরেও পিআরপির অনেক প্রয়োগ আছে, যেমন স্পোর্টস ইনজুরি, মাস্কুলোস্কেলেটাল ইনজুরি, এই সমস্ত ইনজুরির ক্ষেত্রেও লিগামেন্ট, জয়েন্টে অর্থোপেডিক্স বা ফিজিওথেরাপি ডক্টরগণ ওনারা prp প্রয়োগ করে থাকে। পিআরপির কার্য জন্য কিছু বিষয় আছে যেটা আসলে খেয়াল করা দরকার। যেমন প্যাশেন্টের দিক থেকে প্যাশেন্ট কিছু জিনিস খেয়াল করবে। উদাহরণস্বরূপ হচ্ছে যে প্যাশেন্ট হচ্ছে একটু হেলদি ডায়েট খাবে prp দেওয়ার পরপরই বা তার আগেও, যে সমস্ত খাবারে ফোলেট, তারপরে আয়রন এবং বিভিন্ন ভিটামিন মিনারেলস আছে, সেই ধরনের গ্রিন লিফি ভেজিটেবলস, তারপরে তারা হচ্ছে বিনস খেতে পারে, অরেঞ্জ ফ্রুটগুলো খেতে পারে। আর এর পাশাপাশি তারা prp দেওয়ার পর এক্সারসাইজ করবে রেগুলারলি। যদি তারা রেগুলারলি এক্সারসাইজ করে, স্পেশালি কার্ডিও এক্সারসাইজ, তাহলে তাদের ব্লাড সার্কুলেশন বুস্ট হবে এবং তাদের রেড ব্লাড সেল বেশি প্রলিফারেশন হবে, ফলে তাদের পিআরপির কার্যকারিতাটা বেড়ে যাবে। আর ডক্টরদের দিক থেকে প্যাশেন্ট যদি সম্মতি দেয়, আমরা প্যাশেন্টের ক্যাপাসিটির উপর নির্ভর করে আমরা কিছু জিনিস এক্সট্রা করি। যেমন আমরা পি বায়োটিন রিচ টিউব ব্যবহার করি এবং পিআরপির সাথে আরও এক্সট্রা গ্রোথ ফ্যাক্টর ব্যবহার করি। এটা যদি সে ব্যবহার করে পিআরপির পাশাপাশি, তাহলে তার কার্যকারিতাটা আরও বেড়ে যাবে। অ্যাকচুয়ালি পিআরপির তেমন কোনো সাইড এফেক্ট নেই। prp দেওয়ার পরে কারো কারো ক্ষেত্রে যেহেতু আমরা prp দেওয়ার সময় অ্যানাস্থেশিয়া দিয়ে থাকি, তারপরও কারো কারো একটু সামান্য পেইন ফিলিং হতে পারে, কারো কারো ক্ষেত্রে একটু সোয়েলিং হয়, মানে ফুলে যায়, কারো কারো ক্ষেত্রে লাল হতে পারে হালকা। তো এগুলো খুবই অল্প সময়ের জন্য, বেসিক্যালি তেমন কোনো সাইড ইফেক্ট নাই বললেই চলে। পিআরপির মাধ্যমে চুলের যে বৃদ্ধিটা হয় এটা স্থায়ী, মানে স্থায়ী এইভাবে যে যদি তারা মেনটেনেন্স করে যায়, যেমন আমরা পিআরপির কিছু সেশন আছে, তো আমরা পাঁচ থেকে দশটা বা পনেরোটা সেশন দিতে পারি, যে মানে প্রয়োজন যার যার যেরকম প্রয়োজন সে অনুযায়ী। এরপরে একটা গ্রহণযোগ্য মাত্রায় তার যখন চুলের বৃদ্ধি হবে তখন চুলের গ্রোথের ক্ষেত্রে আমরা তাদেরকে একটা মেনটেনেন্স সেশন ঠিক করে দিই যে ছয় মাস বা এক বছর পর পর তারা একটা মেনটেনেন্স সেশন নেবে। যদি তারা এইভাবে মেনটেনেন্স করে যায় তাহলে সেক্ষেত্রে এটা রেজাল্ট স্থায়ী হবে। পিআরপিটা নেওয়ার ক্ষেত্রে কোনো টাইমিং নাই, তবে যাদের চুল পড়ে যাচ্ছে তারা যদি আর্লি আসে তাহলে তাদের ক্ষেত্রে prp সেশনটা অনেক কমে যায় বা পিআরপিটা বেশি ইফেক্টিভ হয়। সেজন্য যাদের চুল পড়ে যাওয়া শুরু করেছে এবং টাকের লক্ষণ দেখা যাচ্ছে তারা দেরি না করে ডক্টরের শরণাপন্ন prp নিতে পারে। আর যাদের বয়স একটু তিরিশের কোঠায় চলে আসছে তাদের যদি ফেসে কোনো ডালনেস, রিঙ্কেলস থাকে এবং ফেসে গ্লোনেস যদি কমে একটা কমতি মনে হয় বা দেখতে একটু ডাল ডাল ভাব মনে হয়, তো তারা ফেসে রিজুভিনেশনের জন্য দ্রুত আসলে এটা তাদের জন্য কার্যকরী হবে বেশি। পিআরপির খরচ আসলে মানে একটা আসলে কিছু বিষয়ের উপর নির্ভর করে। তো শুধুমাত্র অনলি prp যদি কেউ দেয় তাহলে একরকম খরচ, যদি সে স্পেশাল কিছু টিউবস যেটা পিআরপির ক্ষেত্রে কিছু ফ্যাক্টর সহ, যেমন বায়োটিন সমৃদ্ধ বা গ্রোথ ফ্যাক্টর, এগুলো নিয়ে তারা যদি ইউজ করা হয় এই পেশেন্টের ক্ষেত্রে তাহলে খরচ বেড়ে যায়। ইউজুয়ালি এটা খরচটা আড়াই হাজার থেকে শুরু করে সাড়ে চার পাঁচ পর্যন্ত চলে যেতে পারে খরচটা। পিআরপির সফলতার হার অনেক। ইউজুয়ালি দেখা গেছে যে এটা যদি নিয়মিতভাবে ডাক্তারের শরণাপন্ন হয় prp দেওয়া হয় তাহলে নিয়ম নিয়মিত বিরতিতে দেওয়া হয় তাহলে এইট্টি ফোর পার্সেন্ট পর্যন্ত ইফেক্টিভ হতে পারে বা এর চেয়েও বেশিও হতে পারে রেজাল্ট। prp এটা নির্ভর করে যে যাকে দেয়া হবে তার অবস্থার উপর নির্ভর করে। যেমন কারো যদি মাথায় অতিরিক্ত পরিমাণে টাক থাকে এবং চুল বেশি পড়ে গেছে এরকম হয়, তার ক্ষেত্রে যেমন সেশন বেশি হবে। আর যার কেবল চুল পড়া শুরু করছে, টাকের লক্ষণ কেবল দেখা দিচ্ছে, এদের ক্ষেত্রে সেশন কম হবে। তো ইউজুয়ালি পাঁচ থেকে শুরু করে পনেরোটা সেশনও লাগতে পারে প্রথম দিকে। এরপরে এটা আমরা মেনটেনেন্স করি ছয় মাস বা এক বছর পর পর। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি অর্থাৎ যে বিষয়ে আলোচনা করলাম এটা মূলত prp, এবং এই বিষয়টি এই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং কারো কিছু জানার আগ্রহ থাকে তাহলে লাইক এবং শেয়ার দিবেন এবং ভিডিও বক্সে কমেন্ট করবেন।